BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের দেশে ফেরার পরিকল্পনা নির্ধারণ হলেও সাম্প্রতিক সংবাদ প্রতিবেদনের তথ্য অনুযায়ী এখনও তিনি দেশে ফিরছেন না। এ বিষয়টি প্রয়াস পিছিয়ে যাচ্ছে। কিন্তু কেন? নিরাপত্তার আশঙ্কা ও গ্রেপ্তারের ভয়ও যেন দেশে ফেরার বড় বাধা হিসেবে বিবেচনা হচ্ছে। বিডি বিগেস্ট এ প্রকাশিত 29 জুলাই প্রতিবেদনে জানানো হয়, Tarique Rahman জুলাইয়ের 28 তারিখে দেশে ফিরতে চাচ্ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে তা বাতিল করেছেন। মূল কারণ ছিল আইনগত জটিলতা, গ্রেপ্তারের সম্ভাবনাও ও বিশেষ করে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার প্রধান পক্ষ থেকে গ্রিন সিগন্যালের অনুপস্থিতি। The diplomat 24 August 2025 তারিখের প্রতিবেদন অনুযায়ী Tarique Rahman এখনই দেশে ফেরার দিকে নয়, বরং তিনি অপেক্ষা করছেন নির্বাচন তফসিল ঘোষণা পর্যন্ত। তারপরই তার ফেরার পরিকল্পনা বাস্তবে রূপ পাবে, যাতে তিনি নির্বাচন প্রচারণার কার্যক্রম শুরু করতে পারেন। এনডিটিভি এর 8 আগস্ট 2025 তারিখের প্রতিবেদনে বলা হয়েছে, Tarique Rahman নভেম্বর অথবা ডিসেম্বর মাসে দেশে ফিরতে পারেন। এছাড়াও যদি BNP 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনে জয়ী হন, তাহলে তাকে প্রধানমন্ত্রী হিসেবে মনোনয়ন দেয়া হতে পারে। গত কয়েক বছরে তার বিরুদ্ধে অভিযোগ এবং সাজা ছিল, যেমন 21 আগস্ট গ্রেনেড হামলা ও অর্থ পাচারের মামলা। যদিও হাইকোর্ট 2024-এ তাকে খালাস দিয়েছে, তবে নিম্ন আদালতে বিবাদ ও আপিল বিধান এখনও বাধা হয়ে আছে। তাছাড়াও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দেশে না ফিরলে BNP কে সংগঠিতভাবে নেতৃত্ব দেওয়া সহজ হবে। জাতিসংঘের OHCHR 2025 সালে ফেব্রুয়ারিতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, 2024 সালে জুলাই আগস্ট বাংলাদেশে ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে আনুমানিক 1400 জন নিহত, অধিকাংশই ছিল ছাত্র বা মানবাধিকার কর্মী। এই পরিস্থিতিতে দেশের রাজনৈতিক পরিবেশকে আরও অস্থিতিশীল এবং অনিশ্চিত করে তুলেছে। ইতিমধ্যে জুলাই 2025-এ গোপালগঞ্জের রাজনৈতিক সহিংসতায় পুলিশের সাথে সংঘর্ষে অন্ততপক্ষে 5 জন নিহত, এগুলিও দেশে ফেরার পরিবেশে নেতিবাচক প্রভাব ফেলে। বর্তমানে রাজনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে Tarique Rahman দেশে ফিরছেন না। তার দেশে ফেরার ইচ্ছা থাকলেও গ্রেপ্তারের ঝুঁকি, নির্বাচন তফসিলে অনিশ্চিত অবস্থান এবং অনুমতি অর্থাৎ গ্রিন সিগন্যাল অনুপস্থিতিই মূল বাধা। তাছাড়াও নির্বাচন পূর্বে দেশে ফেরার তৎপরতা একটি পরিকল্পিত রাজনৈতিক সমাধান হিসেবে বিবেচিত হলেও বাস্তবে তা কিছুটা পিছিয়ে যাচ্ছে।
নির্বাচনের ঘোষণা এবং নিরাপত্তার পরিস্থিতি উন্নতি তাকে ফিরতে উৎসাহিত করতে পারে। পাশাপাশি দেশের রাজনৈতিক সহিংসতা ও মানবাধিকার লঙ্ঘনের বর্তমান প্রেক্ষাপট ফেরার পথে অতিরিক্ত উপদ্রব সৃষ্টি করেছে।